খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, তেরোই অক্টোবর দু হাজার তেইশে নাসা প্রায় ছয় বছর দূরে অবস্থিত একটি বৃহৎ ধাতু সমৃদ্ধ গ্রহাণু ষোলো সাইকি অন্বেষণ করার জন্য তার মিশন শুরু করেছিল। আর এই মিশনের লক্ষ্য হলো গ্রহ গঠন প্রক্রিয়া সম্পর্কে আমাদের বোঝার গভীরতা এবং গ্রহাণুটি তার আশ্চর্যজনক আনুমানিক মূল্য প্রায় এক লক্ষ কোয়াড্রিলিয়ন ডলারের জন্য মনোযোগ আকর্ষণ করেছে। ষোলো সাইকি প্ল্যাটিনাম এবং প্যালাডিয়াম সহ বিরল উপাদানে সমৃদ্ধ, যা গাড়ি এবং ইলেকট্রনিক্স তৈরির জন্য গুরুত্বপূর্ণ। মানবতা যেমন মহাকাশ অন্বেষণ এবং সম্ভাব্য উপনিবেশের দিকে তাকায়, বহির্জাগতিক সম্পদের চাহিদা সেখান থেকে ক্রমশ স্পষ্ট হয়ে উঠছে। অ্যাস্ট্রোফোর্জ এবং ট্রান্স অ্যাস্ট্রার মতো কোম্পানিগুলি ইতিমধ্যেই সাইকির মতো গ্রহাণু বা গ্রহাণু খনির সম্ভাবনা নিয়ে তদন্ত করছেন। যাই হোক, এই মহাজাগতিক সম্পদ আহরণের যাত্রায় উল্লেখযোগ্য বিভিন্ন চ্যালেঞ্জও কিন্তু রয়ে গেছে। প্রযুক্তিগত দৃষ্টিকোণ থেকে বিশেষজ্ঞরা বিশ্বাস করেন যে আমরা গ্রহাণু খনির জন্য প্রয়োজনীয় সক্ষমতা অর্জনের কাছাকাছি এসেছি। ফিলিপ মেটজগার সেন্ট্রাল ফ্লোরিডা বিশ্ববিদ্যালয়ের একজন গ্রহ পদার্থবিজ্ঞানী ব্যাখ্যা করছেন যে পৃথিবীতে খনি এবং মহাকাশে খনির মধ্যে প্রাথমিক পার্থক্য হল উন্নয়নশীল যন্ত্রপাতি যা নিম্ন মাধ্যাকর্ষণ এবং উচ্চ বিকিরণ অবস্থার অধীনে কাজ করতে পারে। অধিকন্তু এই সরঞ্জামটিকে স্থায়িত্ব শাসিতভাবে পরিচালনা করতে হবে, কারণ এতে জড়িত বিশাল দূরত্বের কারণে একটি গ্রহাণুতে পৌঁছতে নির্দেশাবলী পেতে কুড়ি মিনিটেরও বেশি সময় লাগতে পারে। যদিও প্রয়োজনীয় প্রযুক্তিটি গবেষণাগারে তৈরি এবং পরীক্ষা করা হয়েছে, তবুও এটি এখনও ব্যবহারিক ব্যবহারের জন্য প্রস্তুত নয়, বলছেন মেটজাগার। এবং উনি আরও বলছেন, স্পেস মাইনিংয়ের জন্য বর্তমান সরঞ্জামগুলি নাসা স্কেলে তিন এবং পাঁচের প্রযুক্তি প্রস্তুতি স্তরের মধ্যে পড়ে, যা এক থেকে নয় পর্যন্ত প্রযুক্তিগুলিকে উন্নত করা দরকার। প্রায় ছয় থেকে সাত আমরা প্রস্তুত হওয়ার আগে একটি ফ্লাইট মিশন তৈরি করা শুরু করি, মেটজার উল্লেখ করেছেন। তিনি জোর দিয়েছিলেন যে তহবিল একটি গুরুত্বপূর্ণ অনুপস্থিত উপাদান। পরামর্শ দেয় যে পর্যাপ্ত বিনিয়োগ সুরক্ষিত হলে পাঁচ বছরের মধ্যে ছোট আকারের গ্রহাণু খনির কাজ সম্ভব করা শুরু হতে পারে। Colorado School of Mine Space Resources প্রোগ্রামের ভূতত্ত্ব এবং ভূতাত্ত্বিক প্রকৌশল বিভাগের সহকারী অধ্যাপক কেভিন ক্যাননের মতে, গ্রহাণু খনির বেশিরভাগ অগ্রগতি ব্যক্তিগত খাত থেকে আসার সম্ভাবনা রয়েছে। যাই হোক, তিনি আরও উল্লেখ করেছেন যে একটি উল্লেখযোগ্য বাধা রয়ে গেছে, গ্রহাণু খনির মূল্য সম্পর্কে সম্ভাব্য বিনিয়োগকারীদের বোঝানো। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।